তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে ৭২-এর সংবিধানকে যারা বলে ছুঁড়ে ফেলে দেবে, কবর রচনা করবে, তারাই বাংলাদেশ থেকে ষড়যন্ত্র করছে। বন্ধুরা, আমি মনে করি আজকে মাঠে ময়দানে আপনাদের ছড়িয়ে পড়তে হবে। বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধানের অধীন এই সরকার শপথ গ্রহণ করেছে। সুপ্রিম কোর্টের আর্টিকেল 106-এর মধ্য দিয়ে এই সরকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে। সুতরাং আগামী 6 মাসের মধ্যে এই যে নানান বক্তব্য দিয়ে আবার নতুন নতুন বক্তব্য এনে আমাদেরকে বিভ্রান্ত না, যে সমস্ত দল নির্বাচনকে ভয় পাচ্ছেন, আমি অনুরোধ করব, নির্বাচন ছাড়া জনপ্রিয়তা যাচাই বাছাই করার আর কোনো পথ নাই। সুতরাং বাংলাদেশের মানুষ গত 17 বছর নিপীড়িত নির্যাতিত হয়েছে, গুম খুন হয়েছে, অনেক পরিবারের সন্তান শহীদ হয়েছে, নিহত হয়েছে, লক্ষ লক্ষ হাজার হাজার নেতাকর্মী মামলায় কাঁধে নিয়ে গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছে, জঙ্গলে বসবাস করছে। ঢাকা শহরে আমি দেখেছি রিক্সা চালিয়েছে, ট্যাক্সি চালিয়েছে, নেতাকর্মীরা এলাকায় থাকতে পারে নাই, তাদের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে, চাকরি বাকরি করতে পারে নাই। আজকে 17 বছর পরে যদি আপনারা বলেন যে বিএনপি সারা নাকি খাই খাই করতে, আরে কি খাই খাই করতে, একটা বাস স্ট্যান্ড আর একটা কি টোল প্লাজা অমুক সমুক ইত্যাদি নিয়ে কথা বলেন। আরে আপনি জামাত আর এনসিপি, আপনি সরকারের বিভিন্ন অংশে বসে আছেন, আপনারা রাষ্ট্র পরিচালনা করছেন, আপনি রেলে বসে আছেন, চিকিৎসা বিভাগে বসে আছেন, নিয়োগ প্রক্রিয়ার মধ্যে আপনারা ঢুকে গেছেন, সেখানে লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য আপনারা করতেছেন। এনসিপির ভাইয়েরা, আপনারা করলে হয় ডোনেশন, আর জামাতে ইসলামী বল কি হাদিয়া। লজ্জা করে না আপনাদের? সুতরাং সরকারে না থেকে নির্বাচন না করে রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন, এই জন্যই বলেন যে নির্বাচনটা না হোক, সেটা হবে না। 1971 সনে আপনাদের ভূমিকা এখনো মাপ চান নাই জাতির কাছে। অবশ্যই বাংলাদেশের জনগণ এখনো আপনাদেরকে ক্ষমা করে নাই, যতদিন আপনার মাপ না চাইবেন। এবং সাথে পেয়েছেন বাছুর। বাছুর মানে কি বুঝছেন তো? আমি সেই বাছুরদের দিয়ে আপনি নির্বাচন ঠেকাবেন। আমি ভোট দেব ফিরোজপুরে আর লোক আসবে সিঙ্গাপুর থেকে, এটা হচ্ছে পিআর, বুঝেন নাই? সুতরাং বাংলাদেশের মানুষকে আপনি এত বোকা ভাববেন না। এত ত্যাগ, এত তিতিক্ষা, এত রক্তপাত, আপনি যদি মনে করেন শুধু 36 জুলাইয়ের বিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা পরিবর্তন এসছে, এটা মনে করার কোনো কারণ নাই। এখানে প্রতিটা মানুষ, প্রতিটা পরিবার, 18 কোটি মানুষ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা, তুমি পালিয়ে গেছো, তুমি দিল্লিতে বসে ষড়যন্ত্র করছো, তোমার নেতাকর্মীরা কলকাতায় বসে ষড়যন্ত্র করছে, এখানে তাদেরকে উস্কানি দিচ্ছে টেলিফোনে। সেটাই বলছি, কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। বাংলাদেশের মানুষ এই দেশে আর কখনো ফ্যাসিস্ট হাসিনাকে কোনো ধরনের জায়গা দেবে না। এই ব্যাপারে জনগণ ঐক্যবদ্ধ আছে। সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব। আমাদের যে মর্যাদাহানি গত 1600 বছর হয়েছে, আমরা অবশ্যই আগামী দিনের নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশ আবার উচ্চ শিখরে তার সম্মানে পৌঁছে যাবে, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। অনেক।